এরবেল 1100 কপি, কেজি 700 কপি, 700 কপি, 700 কপি। কত কইছ? এই 600 কয় 50 করতাম, 600 কয় 50, 600 কয় 50, 50, 50, 50, 50, 20 টাকা কয় 30, 30, 620 কয় 30, 30, 30, 620 টাকা কয় 30, 30, 30, 30 টাকা কয়, 30 টাকা কয়, 40, 40, 40, 40, 630 কয় 40, 40, 40, 40। এই যে এই এটি দিব কেন? এই এটি কেন দিব? কত কইছেন? আজকে আমার তো মান নিতে পারতেন না, জান গা যান। 700 টাকা কেজি ওরা, 700 টাকা কেজি ওরা, 700 টাকা কেজি। জালি ডালো ভাই, জালি দাও। এটি নিবেন? এটি 1200 পড়বো, 1200 কবি, 1200 কবি নি দেখ। এটি কত কইছ মামা? এটি কত মামা? এটি কত? 600 কইছ? হ্যাঁ, 500 কই 50, 500 কই 50, 50, 600 কইবা এটি? এটি 600 কইবা?
কত? হ্যাঁ, 520 টাকা কয়, 30 কেবা? 300 নিতে 300। এ 530 টাকা 20 টাকা কয়, 50 টাকার দাম। 520 টাকা কয়, 30। মাস্টার 520 কয়, 30 30। 520 টাকা কয়, 30 30। কিমা ওই 30 কইবা? 520 টাকা কয়, নাম দে। 520 কয়, 30। এটি 1250। যান দেখেন শুনবে, যার যেমন আইডিয়া আছে এমনই কইব।
আদালে সাইডে দেন 1000 করে সাইডে দেন 1 2 3 সাইডে দেন। আগে অনেক ভালো আছিলেন ভাই, আল্লাহ কি লেগে আপনারে দিল।
এই
6 কেজি 400 এই আগের মর্ম বলে
এই সৈকা 1000 একদম 900 কয়। লিপন সবটি কয়। এই মিশালি আছে, অনেক মিশালি আছে। 520। ওই যে এটি 400 টাকার দাম, এটি 400 টাকা কইছ, এটি 400 400 400। এই বেড়া মাছ এটা চলে আসে একটা, হেন একটা। হ্যাঁ 400 কয়, 10 কইবা। এই দিল, এই এই দিল মাগুরটা হয়েছে ভাই। 8টা আছে না মাছ, সাইডে কত কয়?
সাইডে কত কইছে? কানের মধ্যে ওয়াশ করো। সাইডে মাছ কবি কত কবি?
ও ভাই এটি কয় হাজার?
1200 কইবেন।
দিলে ভাই করে করে দিয়ে যান, দিয়ে বেশি গা মাছ দিলে না বুঝছে রাগ করছেন আজকে আমার দয়া করে আইছেন আমার লগে।
আপনি আজকে মাছ পাইতেন না।
প্রথম গিরা কাটতেছেন আমার দিবেন না। এই মাসুদারে 5টা ব্যঞ্জন দাও ভাই, মেহেদি ভাই আমার নামে।
এই 400 কই 10 টাকা কইবা কেউ?
এই আমার মহাজন, এই মেহেদি ভাই আমার মহাজনের 5টা ব্যঞ্জন খাওয়া জায়গা আজকে।
400 কই 10 টাকা কইবা? 400 কই 10 টাকা কইবা? আমার বাল দেয় বদলু কি দেওয়া নাই তোর পরে ট্রেডি 10 কইবা?
জায়গা এই মেহেদি ভাই
400 কই 10 কবি? 400 টাকা দাম কয়, পানি দিয়ে লো। এখন 500 টাকা কেউ কইবা? কত কইছ? এটি কত কইছ? এটি কত কইছ? এ ভাই, এই এই মিয়া, এটি দাম নাই। কত? হ্যাঁ 250। কত? এই 250 কয় না আপনি? এগুলো এই 250 কয়, 60 কইবা? 350 কয়, 350 কয়, 350 কয়, 60 আছো, 60 আছো, 60 আছো, 60 আছো।
টাকা লইছে 440 টাকা।
ভাই আপনি জানেন আমি মাছ বেচুম না, আজকের পরে থেকে আপনাদের কোনোদিন মাছ বেচুম না। দুজি বেশি আপনি আমার কইেন, আপনি আমার চিনতে ভুল করছেন, বুঝছেন? আপনি আমার চিনতে ভুল করছেন। এদিন আপনার 350। এই টাকিটি 250 করে দাম। এই টাকিটি 250, এই টাকিটি 250, 250।
মাছ
এই সরো সরো, এটা
এই 100 না
সর।
ভাই ডালু মিনা
ও কি মা পালা
ওই মাছ কত ভাই?
ডাইরেক্ট 60, ডাইরেক্ট কইছেন। এই মাছটি এনে দে। এই আর মাছ বেচতাম না, এনতে টেলো বেচতাম না, বেচতাম না, নয় না বেচার মারে সুদি না, এনতে টেলো। এই কত দূর হইছে? এই কত দূর হইছে? 5 কে 200 টেলো এলো।
এটা হলো না ভাই, ব্যাগে পড়ছে মাছ।
ওই তোর ব্যাগের গোষ্ঠী ছবি আমি।
আমি তো জানি না রে ভাই।
ডাইরেক্ট কইছেন আমরা কইছেন 350, 350 কইছেন।
এই এই সব উঠা, এই বল দে, এই বড় ডিউটা ডাইরেক্ট যে দাম করবা মাছ ফলাই দেব।